আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য যেটা হচ্ছে প্যাটেল জয়পুরি বলেন, এই ড্রেসগুলি হচ্ছে খুবই সুন্দর, কালার কম্বিনেশন, ডিজাইন খুবই আরামদায়ক, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এই ড্রেসগুলি আপনারা পাবেন বিল্লাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলি দেখতেছেন সম্পূর্ণ ভিডিওতে একটু জয়েন থাকতে হবে। চারটা কালার, চারটা কালার কিন্তু হচ্ছে মাশাআল্লাহ দারুণ কালার দিয়েছি, দারুণ কালার কম্বিনেশন। ভিডিওটা দেখার সাথে সাথে একটা করে লাভ ব্রেক দিতে হবে, একটা করে শেয়ার করতে হবে। তো যেটা হচ্ছে ফার্স্ট ওয়ান কালারটা থাকবে রয়্যাল ব্লু কালার, রমণীদের রং পছন্দের ড্রেসগুলি হবে এটা। এটা যেমন হচ্ছে যে সম্পূর্ণ চুন্ডি ডিজাইনের মধ্যে খুবই কম প্রাইজের মধ্যে ভালো একটা ড্রেস পাবেন। প্যান্টের কাপড়টাও সেম হবে। এখনো যারা হচ্ছে আমাদের ভিডিওগুলি দেখেন নাই, ঝটপট করে ভিডিওটা দেখে ফেলেন আর স্ক্রিনশটটা দিয়ে ফেলেন। এটা হচ্ছে দোপাট্টাটা, সবচেয়ে সুন্দর হচ্ছে দোপাট্টাটা থাকবে। আর এগুলি হচ্ছে প্রত্যেকটা হচ্ছে কটন লাভারদের জন্য সবচেয়ে সুন্দর হচ্ছে কটন ড্রেসগুলি পাচ্ছেন নামমাত্র দামে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশটটা দিতে হবে। এটার মধ্যে আরেকটা colour orange colour, orange কালারটা সুন্দর। এখানে দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট ভাবে কালার কম্বিনেশনটা। তারপরে হচ্ছে দোপাট্টার লুকটা পাচ্ছেন, সুন্দর একটা দোপাট্টা, যার যত পিস প্রয়োজন নিতে পারবেন। এক পিস দুই পিসের জন্য প্রাইস থাকবে মাত্র ছয়শত পঞ্চাশ। আর ছয় পিসের উপর নিলেই কিন্তু একটা কি হোলসেল প্রাইস পেয়ে যাচ্ছেন। খুবই খুবই কম প্রাইসের মধ্যে ভালো একটা ড্রেস পাচ্ছেন। তারপরে এই কালারটা হচ্ছে তার থেকেও বেশি সুন্দর লাগে, দেখেন তারপরে এগুলি হচ্ছে আপনার দেখার সাথে সাথে নিয়ে ফেলতে হবে, কারণ ড্রেস কিন্তু এগুলি থাকে না। বল এটাও কিন্তু হচ্ছে সুন্দর, দেখেন মাশাআল্লাহ। প্যান্টের কাপড়টা এটা হবে। তারপরে হচ্ছে দোপাট্টাটা দেখেন, লুকটাও দেখেন, এই হচ্ছে দোপাট্টার লুক, এটাও সেম প্রাইসের মধ্যে রয়েছে। তারপরে হচ্ছে এটা হচ্ছে last one colour, last one কালারটা সুন্দর। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালারটা চলে আসবে, ম্যাজেন্ডা কালারটা পারফেক্ট, প্যান্টের কাপড়টা এটা হবে। সাথে কিন্তু হচ্ছে দোপাট্টাটা দেখেন কি যে সুন্দর হচ্ছে দোপাট্টাগুলি, প্রত্যেকটাই দোপাট্টা কিন্তু হচ্ছে নামাজি দোপাট্টা। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। পছন্দ হওয়ার সাথে সাথে নিয়ে ফেলবেন। ঢাকা সিটির মধ্যে হোম ডেলিভারি চার্জ আমরা আশি টাকার মধ্যে দিচ্ছি, ঢাকা সিটির বাইরে থাকবে একশত পঞ্চাশ টাকা।